আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো থাইরোনর পঁচিশ মাইক্রোগ্রাম এই ট্যাবলেটটি অন্য অন্য ওষুধ কোম্পানি কী নামে তৈরি করেছেন। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, আমি এর আগেই একটি ভিডিও বানিয়েছি থাইরোনর পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি কী কাজ করে, আপনারা আমার ভিডিওটি দেখে নিয়েন। আজকে আপনাদের জানাবো থাইরোনর পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি অন্য অন্য ঔষধ কোম্পানি কী নামে বাজারজাত করেছেন বা তৈরি করেছেন। এটি মূলত থাইরোনর বারো দশমিক পাঁচ মাইক্রোগ্রাম, থাইরোনর পঁচিশ মাইক্রোগ্রাম, থাইরোনর পঞ্চাশ মাইক্রোগ্রাম, থাইরোনর পঁচাত্তর মাইক্রোগ্রাম, থাইরোনর একশত মাইক্রোগ্রাম ট্যাবলেট আকারে পাওয়া যায়। কিন্তু সব ওষুধ কোম্পানি বা ফার্মাসিউটিক্যালস এসব মাইক্রোগ্রাম একসাথে নাও পাওয়া যেতে পারে। কোনো কোম্পানি পঁচিশ মাইক্রোগ্রাম তৈরি করেছেন, পঞ্চাশ করেছেন, আবার দেখা যাচ্ছে একশো মাইক্রোগ্রাম ওষুধটি পাওয়া যাচ্ছে না। কিন্তু আজকে আমি জানাবো থাইরোনর পঁচিশ মাইক্রোগ্রাম এই ট্যাবলেটটি অন্য অন্য ওষুধ কোম্পানি কী নামে তৈরি করেছেন। আপনাদের আগেই জানিয়ে রাখি, থাইরোনর এর মূল উপাদান Levothyroxine সোডিয়াম ইউএসপি পঁচিশ মাইক্রোগ্রাম। এটি মূলত সাব অ্যাকিউট থাইরয়েডাইটিসের অস্থায়ী হাইপোথাইরয়েডিজমের ব্যতীত অন্যান্য হাইপোথাইরয়েডিজমে রিপ্লেসমেন্ট থেরাপি হিসেবে ব্যবহৃত হয়। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন, নিজে নিজে কখনো ওষুধ সেবন করবেন না। এখন আপনাদের জানাবো থাইরোনর পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি অন্যান্য ওষুধ কোম্পানি কী নামে তৈরি করেছেন তা জানানোর চেষ্টা করছি। লিরয়েড পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন drug international limited.
লিরক্সি পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন popular pharmaceuticals limited. T four পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন popular pharmaceuticals limited. থাইরিন পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য company square pharmaceuticals limited. Thyrolor পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন acme laboratories limited. Thyronor পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন nuvista_Pharma limited. এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের এর একটি সাবসিডিয়ারি প্রতিষ্ঠান। থাইরক্স পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন renata limited. থাইরোজিম পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন ziska_pharmaceuticals limited. Hello বন্ধুরা, আপনাদের জানালাম থাইরোনর পঁচিশ মাইক্রোগ্রাম ট্যাবলেটটি তৈরি করেছেন, যেগুলো কোম্পানি তৈরি করেছেন সেগুলোর নাম জানানোর চেষ্টা করেছি। আশা করি জানতে পেরেছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ট্যাবলেটটি ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণে বিদায়। আল্লাহ হাফেজ।